স্বপ্নে দেখা ঘরদুয়ার, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। পুকুর মাড়াই সবজি বাগান, জংলা ডুরে সারি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ। নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান, ধান খুঁটে খায় চারটে চড়ুই দোলমঞ্চের পাশে, পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে। বেড়ালটা আড়মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে, কথা বলছে কারা। পুবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুর বেলা ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি। লাঠির ডগায় পুঁটলি বাঁধা, অনেকটা পথ ঘুরি, লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে। ওর চোখেও কি এমনি একটা বাড়ির স্বপ্ন টানা? ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনো হানা? ও বড় বউ, ডাকো ওকে, ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো।